লাল শাড়িতে সাক্ষ্যের বাড়িতে পা রাখল ঝিল। আবেগে তাকে জড়িয়ে ধরে নিজের মনের কথা জানালো সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগা সিরিয়ালের আজকের পর্বে দর্শকেরা দেখতে পাবেন তুতু সাক্ষ্যকে চন্দন পরানোর প্রস্তুতি নিচ্ছে। ঠিক সেই সময় ভ্রমর সেখানে হাজির হয়। সবাই মিলে ভ্রমরকে দেখে তার সাজ নিয়ে কথা বলতে শুরু করে। ভ্রমরকে বেশ সুন্দর লাগছে বলে প্রশংসা করে সবাই। এরপর সাক্ষ্য মজা করে ভ্রমরকে বলে যে ওকে আজ একটু অস্বস্তিকর লাগছে। ভ্রমর পাল্টা জানায় এখনও তার বই আসেনি, তার আগেই এমন কথা বলছে কেন? কথার ফাঁকে বউ সংক্রান্ত আলোচনা উঠতেই ভ্রমর বলে, বউ হলে কি সবার সঙ্গে কথা বলা বন্ধ করতে হবে? এই নিয়ে ঘরে হালকা খুনসুটি শুরু হয়। ছোট আন্টি বিষয়টা সামাল দেওয়ার চেষ্টা করে বলে, অযথা কথা বাড়িও না। তখন কেউ কেউ মজা করে বলে, দাদাভাই নাকি চৌদিকে খুব ভালোবাসে, তাই তাকেই বিয়ে করতে চাইছে। অন্যদিকে দেখা যায় ঘরের ভেতর গল্পগুজব চলতে থাকে। সাক্ষ্য তার বন্ধুদের বাইরে গিয়ে দেখার জন্য বলে তারা এসেছে কিনা, এসে গেলে যেন তাদের ঘরের ভেতরে নিয়ে আসে। সবাই দ্রুত রেডি হওয়ার কথাও বলে, কারণ পাড়ায় ঘুরে আবার ফিরতে হবে। এদিকে ঝিল তার বান্ধবীদের জানায় পুরো ব্যাপারটাই একটা শর্তের উপর দাঁড়িয়ে, সে বাধ্য হয়েই শর্ত মেনে নিয়েছে। বলা হয়েছে সে যদি বিয়েতে না যায় তাহলে চৌতিকে বিয়ে করা হবে, এমনকি তাকে বেনারসি পরে সাজগোজ করে সেখানে দাঁড়াতে হবে, তবেই নাকি সেই বিয়ে হবে। বন্ধুরা অবাক হয়ে প্রশ্ন করে, এমন শর্ত কেন মানল সে? ঝিল জানায় গয়নাগুলো কেনা হলেও সেগুলো তার জন্য নয়, শুধু পরানোর জন্য। কাজ শেষ হলেই গয়না ফেরত নেওয়া হবে। অন্যদিকে তুতুর সঙ্গে ভ্রমরদের কথাবার্তা চলতে থাকে। তুতুকে জিজ্ঞেস করা হয় তার বিয়েতে কি সবকিছু কিনে দেওয়া হবে? তখন ভ্রমরের বয়ফ্রেন্ড আরজুদা কেন আসেনি সে নিয়েও কথা ওঠে। ভ্রমর বলে এর পেছনে বড় একটা গল্প আছে, পরে বলবে। এরপর আংটি নিয়ে আলোচনা শুরু হয়। সাক্ষ্য জানায় আংটিটা ছুটি দিয়েছে, সবাই প্রশংসা করে। তুতু মজা করে বলে তাহলে চৌতিকেও নিশ্চয়ই দেওয়া হবে। এই সময় তুতু হঠাৎ বলে সে আর বিয়ে করবে না, কারণ সে একজনকে খুব ভালোবেসেছিল, কিন্তু সেই ভালোবাসায় সে আঘাত পেয়েছে, তাই আর কাউকে বিয়ে করার ইচ্ছে নেই। বন্ধুরা বিষয়টা নিয়ে নানা মন্তব্য করে। ভ্রমর প্রশ্ন করে, যাকে সে ভালোবাসে সে যদি অন্য কাউকে ভালোবেসে ফেলে তাহলে কি হবে? তুতু আত্মবিশ্বাসের সঙ্গে বলে একদিন সে ঠিক তার কাছেই ফিরে আসবে। এরপর সবাই আবার রেডি হওয়ার তাড়ায় ব্যস্ত হয়ে পড়ে। সাক্ষ্য জানায় সে এখানেই আছে, ডাকলেই চলে যাবে, শুধু তার বন্ধুরা এলে যেন তাদের ভেতরে পাঠানো হয়। কিছুক্ষণ পর দেখা যায় সাক্ষ্যকে সুন্দর করে সাজিয়ে গলায় মালা দিয়ে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, যেন বরযাত্রীর মতো করে ঘুরিয়ে আনা যায়। বাড়িতে ঢোলঢাকের আয়োজন দেখে সাক্ষ্যের বাবা চিন্তিত হয়ে পড়েন। তিনি বলেন ঝিল না থাকায় পাড়ার লোকজন রেগে যেতে পারে, এ নিয়ে বাড়ির ভেতর মতবিরোধ শুরু হয়। সাক্ষ্যের মা বলেন, যাকে ঘরে আনা হচ্ছে তাকে অন্তত মন থেকে বরণ করা উচিত। কিন্তু সাক্ষ্যের বাবা জানান, যাকে তিনি মন থেকে মেনে নিতে পারেননি তাকে কিভাবে বরণ করবেন। সবশেষে সাক্ষ্য নিজেই বাবাকে অনুরোধ করে আজ অন্তত একটু আনন্দ করতে। ছুটি আন্টিও এসে বলে, সবাই রেডি থাকলেও তাকে ডাকেনি কেন? এইভাবে আবেগ, টানাপোড়েন আর অজানা ভবিষ্যতের ইঙ্গিত নিয়ে শেষ হয় আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।